আসসালামু আলাইকুম। এই হচ্ছে ল্যাব রুম সিএফএইচ, এটা গাইবান্ধা সদর। খুব অল্প জায়গার মধ্যে কিভাবে আমাদের মেশিনগুলো এখানে সেট আপ করা আছে আপনারা একটু দেখুন। আমি একটু পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাব রোটেটর, এটা হচ্ছে ইউরিন কেমিস্ট্রি, এটা হচ্ছে মাইক্রোস্কোপ, এটা হচ্ছে জিপি হরমোন টেস্টার মেশিন, এটা হচ্ছে ইলেকট্রোলাইট অ্যানালাইজার। এখানে একটা বড় ফ্রিজ আছে। আর মেন যে বিষয়টা এখানে দেখেন, ল্যাবে এত অল্প জায়গার মধ্যে একটা বেসিন রাখছে এখানে, যেটা আসলে দরকার। এটা হচ্ছে বায়োকেমিস্ট্রি হোমালাইজার থ্রি থাউজেন্ড। আর এদিকে দেখেন টেবিলের উপর আবার আরেক টেবিল, তার উপরে আবার দেখেন ফুলদানি, তার পাশে আছে দেখেন একটা সিবিসি মেশিন, যেটা হচ্ছে আপনার সেলটাক আলফা, এটা জাপানের মেশিন। দেন আপনার এখানে কম্পিউটার প্রিন্টার, হচ্ছে ফাইন কেয়ারের একটা হরমোনের মেশিন, আর এদিকে হচ্ছে আপনার সেন্ট্রিফিউজ। তো এই ল্যাবের হচ্ছে যে ইনচার্জ প্রতীক দাদা, তার আসলে সব কিছু অবদান এখানে, তাকে একটু দেখাই। দাদা আসলে কিছু বলার আছে কিনা এখানে? আপনার যে এত গোছায় রাখছেন, যে গোছানোর মধ্যে বোঝা যায় যে আপনার মন মানসিকতা আসলে অনেক ভালো বলে এভাবে পারছেন। অনেক মেয়েরা না ঠিকইভাবে সুন্দর করে গোছায় রাখে, যেটা আপনি পারছেন আসলে। তো কিছু ওকে,
ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্টের জন্য বা কমপ্লিমেন্টের জন্য।
আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।